হ্যালো বন্ধুরা, আমি আজকে রান্না করব কচু পাতা ভাজা। তো আপনারা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এক চামচ মতো তেল দিয়ে দিলাম, কারণ তেলটা আমি নামানোর সময় একটু দেব। এখন দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা। আপনাদের যে যেমন ঝাল খান সেই রকম ঝাল দিয়ে দেবেন। কচু পাতায় একটু ঝালটা বেশি লাগে, তাহলে ভালো লাগে। রসুন আর কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিব জল। জলটা আমার ফুটে গেছে। এইবার অল্প একটু হলুদ দিয়ে দেব। এইবার আমি কচু পাতাটা দিয়ে দিব। এইবার দিয়ে দিব লবণ। আমি যেভাবে কচু পাতা রান্না করছি আপনারা এইভাবে কচু পাতা রান্না করে খাবেন, দেখবেন এক ফোঁটা মুখে ধরবে না, গলা চুলকাবেই না। এইবার আমি একটু ঢেকে দিব। ঢাকনাটা তুলে দেখে নেব।
দেখুন আমার কচু পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। কচু পাতাটাকে যত ভাজবেন ততই মুখে ধরবে না, ভালো করে ভাজতে হবে, ভালো করে ভেজে নেবেন। কচু পাতাটা আমার হয়ে গেছে, একটু তেল দিয়ে আর একটু ভেজে নামিয়ে নেব। আর একটু ভালো করে ভাজবো। এখন আমি নামিয়ে নেব। আমি কচু পাতা ভাজাটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে please please like comment share করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো।